আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি আজকে রাঙ্গামাটির ট্রাক টার্মিনাল গরুর হাটে। তো আজকে গরুর হাটে যেহেতু আসছি, আপনাদের মাঝে কিছু গরু তুলে ধরবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমাদের একটা দাদার কাছে যাব, দাদা কয়টা গরু আনছে এবং প্রাইসটা কত আপনাদের মাঝে তুলে ধরবো। তো দাদা এদিকে আসেন। নমস্কার দাদা, আ- আপনি এখানে আপনি আসছেন কোত্থেকে?
নমস্কার। জোরসরি জোরসি থেকে আসছে।
আচ্ছা দাদা জোরসরি থেকে আসছে। দাদা গরু কয়টা আনছেন এখানে?
গরু আইন সরিব।
আচ্ছা দাদা, দাদা বিশটা বিশটা গরু আনছে। দাদা বলতে যাচ্ছে বিশটা গরু আনছে। আচ্ছা বিশটা গরুর মধ্যে আপনি কয়টা সেল করছেন? বিক্রি কর- তা গরু কয়টা বিক্রি করছেন?
গরু বিক্রি হয় না এখনো।
আচ্ছা আসলে নতুন যেহেতু।
এখন এখন গরু আনলাম, এই কোনো গরু আইন মই এজত মানে তার মিনত এগুলো মই বান্যং মানে এজ নবেজং এজ বেজাই কইও নহয়।
হ্যাঁ। আচ্ছা দাদা, দাদা বলতে চাচ্ছে বিশটা গরু আনছে, এখনো একটা গরুও সেল হয় নাই।
সরিব গরু আইন।
দাদা এই পর্যন্ত আপনি বিশটা গরু আনছেন এখানে, আপনার এই পর্যন্ত কয় টাকা খরচ হয়েছে?
এখন তো দাদা আমার তো হিসেব করা পড়িব মই।
আচ্ছা আচ্ছা,
হিসেব করা হলো, হিসেব করে ওরে মানে মই মূল হিসেব পাম।
তো দেখেন দাদা যারা কিন্তু আসছে বিশটা গরু আনছে, এখনো একটা গরু সেল হয় নাই, বিক্রি হয় নাই। তো দাদাদের একটু মন খারাপ।
হ্যাঁ,
আশা করি এ, প্রত্যেকটা গরু সেল হবে। দাদার গরুটা অনেক সুন্দর সুন্দর। দাদার গরু এ, গরু কোনগুলো কোনগুলো আনছেন একটু দেখাবেন।
আমি আনছি, এগুলি আনছি, এগুলি এইটা,
হ্যাঁ,
এই যে দাদা আমি আনছি এইটা, এইটা আনছি, ওইটা, ওই মানে এগুলি বিশটা আর কি সব হয়েছে এগুলি।
আচ্ছা, দাদা দাদা অনেক সুন্দর সুন্দর, আসলে দাদা অনেক সুন্দর সুন্দর গরু এনেছে।
হুম
এই গরুটাও অনেক সুন্দর। এ, দাদা এই গরুটার দাম কত চাইছে?
এগুলো চাইছি মনে কর একশো চল্লিশ পাইলে দেবো।
আচ্ছা এই গরুটার দাম চাই চাইছে যে এক লাখ চল্লিশ। তো দাদা এটা কতটুকু হলে ছাড়বেন আপনি?
এইটা মনে করেন দশ আট এক লাখ তিরিশ হাজার পাইলে স্যার স্যার
আচ্ছা এক লাখ তিরিশ হাজার হলে এই গরুটা ছেড়ে দেবে। যদি আপনারা চান আরো দাদার সাথে যোগাযোগ করে আরো একটু কম রেটে নিতে পারবেন। তো দাদার আসলে প্রত্যেকটা গরু ঘুরে দেখলাম অনেক সুন্দর সুন্দর গরু আছে। যদি যাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। এ, রাঙ্গামাটি বাস টার্মিনাল আসলে অবশ্যই অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, যা- যাদের ভালো বাজেট আছে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। এ, মোটামুটি দাদার গরুগুলো আমার অনেক পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে। চাইলে দাদার সাথে এ, এ, যোগাযোগ করে দরদাম করে নেওয়ার সুযোগ আছে, দরদাম করে নেওয়ার তো সুযোগ আছে।
সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা দাদার নামটা নামটা বলেন।
আমার নাম লক্ষ্মীময় চাকমা।
আচ্ছা লক্ষ্মীময় চাকমা। দাদার মোবাইল নাম্বারটা বলেন যদি। Mobile number
Zero one double five Three zero seven zero nine six zero.
আচ্ছা, দাদার মোবাইল নাম্বারটাও বলা হয়েছে, আপনাদের যদি অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হয় দাদার সাথে যোগাযোগ করবেন। আশা করি প্রচুর গরু আনছে দাদা, আপনাদের একটা না একটা পছন্দ হয়ে যাবে। আপনারা সোজা এখানে চলে আসবেন দাদার কাছে, অবশ্যই অবশ্যই প্রচুর গরু আনছে দাদা, আপনাদের মাঝে প্রত্যেকটা গরু সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দাদার কাছে এসে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর গরু, প্রত্যেকটা গরু সুন্দর আছে। আপনারা যদি চান অবশ্যই অবশ্যই ভালো যদি বাজেট থাকে আপনারা এখানে এসে গরুগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত শুভকামনা রইল, দাদা যে গরুগুলো আছে যেন প্রত্যেকটা গরু সেল করতে পারে। আচ্ছা দাদা, আপনি আপনি যেহেতু এখানে আসছেন, আমাদের রাঙামাটি আসছেন, আপনার চাকমা ভাষা দিয়ে কিছু বলবেন ক্রেতাদের উদ্দেশ্য, যেন আপনার গরুগুলো সেল হয়ে যায়, সবার জন্য কিছু বলবেন।
দাম। আচ্ছা, আমি এই যে মুই হচ্ছে গরু আইনঙা রামাইতে টার্মিনত ফুরিব সে গরু মল চাহিদা করে বেকুন সে সে ইয়ে ঘুরি নিবাগে ইয়ে ঘুরি মুই ঠিক মতো মানে ইয়ে ফেলে সারি দিয়ে ফেলেন গরু গুণ। ধন্যবাদ।
দাদা বলতেছে গরু ছেড়ে দেবে, আপনারা যাদের যাদের ক্রয় করার ইচ্ছা আছে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। দাদা কিন্তু ধরে রাখবে না, ছেড়ে দেবে। সবাই দাদার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দিয়ে আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন দাদার সাথে। সবাইকে এই পর্যন্ত রাঙামাটি রাঙামাটি বাস টার্মিনাল থেকে আমি অচিন মুন্না আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you so much.